আপনি জানেন কি পৃথিবীর বাইরে আর কোথায় ওয়াইফাই ইন্টারনেট আছে? কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানের নাম কি? হিরোইন শুরুতে কিসের ওষুধ হিসাবে ব্যবহৃত হতো? গরমের দিনে ফ্রিজের পাওয়ার কত দেওয়া ভালো? এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর প্রশ্ন, কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? সঠিক উত্তর ফেব্রুয়ারি মাসে। দুই নম্বর প্রশ্ন, খাবার আগে কি খেলে মানুষ কখনোই বেশি খেতে পারে না? সঠিক উত্তর পানি খেলে। তিন নম্বর প্রশ্ন, গরমের দিনে ফ্রিজের পাওয়ার কত দেওয়া ভালো? সঠিক উত্তর চার থেকে পাঁচ নম্বর পজিশনে দেওয়া ভালো। চার নম্বর প্রশ্ন, শীতের দিনে ফ্রিজের পাওয়ার কত দেওয়া ভালো? সঠিক উত্তর দুই থেকে তিন নম্বর পজিশনে। পাঁচ নম্বর প্রশ্ন, কোথায় ডায়মন্ড বৃষ্টি হয়? সঠিক উত্তর ইউরেনাস ও নেপচুনে। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর বাইরে আর কোথায় ওয়াইফাই ইন্টারনেট আছে? সঠিক উত্তর চাঁদের বুকে। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর নীল নদ। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানের নাম কি? সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। নয় নম্বর প্রশ্ন, চাঁদের এবং সূর্যের টান এবং পৃথিবীর ঘূর্ণায়ন গতির কারণে সমুদ্রে কি তৈরি হয়? সঠিক উত্তর জোয়ার ভাটা তৈরি হয়। দশ নম্বর প্রশ্ন, হেরোইন শুরুতে কিসের ওষুধ হিসাবে ব্যবহৃত হতো?
সঠিক উত্তর সর্দির জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এই ধরনের আরও ভিডিও সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।